ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা পরিদর্শন বিধায়ক রিয়াত হোসেন সরকারের। ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারে সীমান্তের বিভিন্ন সমস্যা নিয়ে বিএসএফ আধিকারিকদের সঙ্গে সাক্ষাৎ করলেন বিধায়ক রিয়াত হোসেন সরকার। জানিয়ে রাখি আপনাদের, বাংলাদেশে সরকার পরিবর্তন হওয়ার পর সীমান্ত লাগোয়া এলাকায় একটা উত্তাল পরিস্থিতি সৃষ্টি তৈরি হয়েছে। সীমান্তবর্তী এলাকা বর্ডার যেন শান্ত এবং সুরক্ষিত থাকে, ভারতীয় চাষিরা যেন ঠিকভাবে তাদের ফসল চাষাবাদ করতে পারে, তার জন্য বৈঠক বিধায়ক রিয়াত হোসেন সরকারের বিএসএফ আধিকারিকদের সঙ্গে। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা বিধানসভা এলাকায় রানীতলা থানার অন্তর্গত এবং ভগবানগোলা থানার অন্তর্গত বেশ কিছু জায়গায় প্রায় ষোলো থেকে সতেরো কিলোমিটার রাস্তা, যেটা যেখানে তার কাটার কোনো বেড়া নেই এবং সেখানকার দুটো পিলার, যে সীমান্তে যে পিলার দেওয়া থাকে সেই পিলার নষ্ট হয়ে গেছে। তার কাটার বেড়া দেওয়া এবং ওই পিলার দুটো নতুনভাবে তৈরি করার জন্য বিধায়ক রিয়াত হোসেন সরকার বিএসএফের আধিকারিকদের সঙ্গে সাক্ষাৎ করলেন। যেমন বিএসএফ বর্ডারে পাহারা দিয়ে ভারতবর্ষের মানুষকে এবং দেশকে নিরাপত্তা দেয়, ঠিক তেমন থানার পুলিশ যেমন সমাজের মঙ্গলের জন্য পাহারা দেয়, ঠিক তেমনই ভগবানগোলা বিধানসভার বিধায়ক রিয়াত হোসেন সরকার সীমান্ত নিয়ে একটা চিন্তায় আছেন। কখনো নির্মলচর, কখনো মদনঘাট, কখনো লবণগোলা, কখনো আষাঢ়িয়া দেওয়া, কখনো ডিএমসি, বিভিন্ন ক্যাম্পে ছুটে বেড়ান তিনি। বর্ডারের সমস্যা নিয়ে বিএসএফের আধিকারিকদের সঙ্গে আলোচনা করে সমস্ত সমস্যার সমাধান করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি, বিধায়ক রিয়াত হোসেন সরকার। ভগবানগোলার বিধায়ক রিয়াত হোসেন সরকারের সমস্ত কথা মন দিয়ে শুনে বিএসএফের কোম্পানি কমান্ডার তিনি বলেন, আমরা সরকারিভাবে আমাদের উচ্চ পদস্থ আধিকারিকগণকে চিঠি করে জানাচ্ছি এই সমস্যার অবিলম্বে যেন সমাধান হয় তার জন্যে এই আশ্বাস দেওয়া হয় বিএসএফের পক্ষ থেকে। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা বিধানসভা এলাকার চর লবণগোলা বিএসএফ ক্যাম্পে আজকে বিএসএফের আধিকারিকদের সঙ্গে বর্ডারের বিভিন্ন সমস্যা নিয়ে সাক্ষাৎ করলেন বিধায়ক রিয়াত হোসেন সরকার। সেই ছবি দেখাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। জয় হিন্দ। Thank you দোস্ত।